একটা সময় ছিল যখন দুমুঠো খাবারের জন্য লড়াই করতে হয়েছে, সেলুনের কাজ করতে হয়েছে। তবে সেগুলো আজ অতীত, জীবনের একটা অংশ মাত্র। আজকের জীবনটা আকাশ ছোঁয়ার। বলছি টিকটকার হিসেবে জনপ্রিয়তা পাওয়া অপু ভাইয়ের কথা। সাম্প্রতিক কয়েক কোটি টাকায় lamborghini কিনে হইচই ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। কিভাবে সেলুনে কাজ করা অপু ভাইয়ের জীবন বদলে গেছে সেটাই জানবো আজকের ভিডিওতে। নোয়াখালীর সোনাইমুড়ির মাদ্রাসা ছাত্র ইয়াসিন আরাফাত অপু। নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম ইয়াসিন আরাফাতের। অভাবের কারণে পড়াশোনা করতে পারেননি বেশি দূর। পড়াশোনা ছেড়ে চাকরি নেন একটি সেলুনে। সেলুনে কাজ করে সংসার চালাতে হয়েছে তাকে। সেখান থেকে কয়েকজন বন্ধুর মাধ্যমে জানতে পারে টিকটক ও লাইকি সম্পর্কে। আগ্রহ ও কৌতূহল নিয়ে টিকটক ও লাইকিতে নানা ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করে অল্পদিনেই জনপ্রিয়তা অর্জন করেন অপু। হয়ে ওঠেন ইয়াসিন আরাফাত অপু থেকে অপু ভাই। গড়ে তোলেন বিশাল ফ্যানবেজ। সেলুনের কাজ করার সুবাদে চুলের বিভিন্ন স্টাইল ও কালার নিয়ে তার অধিক আগ্রহ ছিল, তাই নিজের চুলেই অদ্ভুত রং করে ভিডিও বানানো শুরু করলেন। তার এই অদ্ভুত কালারের জন্য হাসির পাত্র বনে গিয়েছিলেন তিনি। তবে সেটি ছিল তার জন্য আশীর্বাদ। ভিন্ন ধর্মী চুলের রঙের কারণেই তিনি পেয়েছেন বিশাল জনপ্রিয়তা। তবে মাঝখানে অপু ভাইয়ের উচ্ছৃঙ্খল জীবনের কারণে বেশ কিছুদিন দেখা যায়নি তাকে। এরপর যখন আবারও ফিরে আসেন, সেটা ছিল তার জীবন বদলে যাওয়ার ইতিহাস। dubai য়ের এক তরুণীর সঙ্গে বন্ধুত্ব হয় অপু ভাইয়ের। তার সুবাদেই বাংলাদেশ থেকে ছুটে যান dubai য়ে। এরপর সমুদ্র বিলাস কিংবা মরুভূমি, সবখানে dubai য়ের সেই সুন্দরী তরুণীর সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও বানিয়ে আবারও নতুন করে আলোচনায় আসে। সম্প্রতি dubai য়ে একটি গাড়ি কিনে হইচই ফেলে দিয়েছেন অপু। কারণ এটা যেন তেন কোনো গাড়ি নয়, কোটি টাকা দামের lamborghini. এরপর অনেকেই তার এত দামের গাড়ি কেনার পেছনের রহস্য জানতে চেয়েছেন। কিভাবে সেলুনে কাজ করে একজন মানুষ এত দামি গাড়ি কিনতে পারে তা নিয়ে সমালোচনা করেছেন। কিন্তু সেসব প্রশ্নের জবাব অপু ভাই দিয়েছেন নিজেই। অপু বলেছেন, আপনারা এখনও দুই হাজার চোদ্দ সাল নিয়ে পড়ে আছেন। আমি সে সময় সেলুনে কাজ করেছি, নিজে কষ্ট করে উপার্জন করেছি, আর সেই উপার্জন দিয়ে এই গাড়ি কিনেছি। তার এই সফলতার পেছনে থাকা হাবিবিকে অনেকেই সামনে আনছেন। আপনি কিভাবে অপু ভাইয়ের সফলতাকে দেখছেন?